উস্তাদ আর পীর এক জিনিস নয়। পীরে কি শিক্ষাতে দেয়? আমার মনটা, আমার দেয়ালটা, আমার খেয়ালটা কিভাবে একদিকে হবে। আর একদিকে হওয়ার জন্য কয়েকটা জিনিস দরকার। নাম্বার ওয়ান দরকার হলো তার একটা পরিবেশ, সঙ্গ, ঠিক আছে? এই পরিবেশটা হইতে হবে, তার এমন পরিবেশে থাকতে হবে যেখানে তার এক কেন্দ্রিক মনটা থাকে। অধিক মিশা মেলামেশার সাথে, অধিক খারাপ জায়গায় যাওয়ার কারণে, অধিক বিভিন্ন পরিবেশে যাওয়ার কারণে মন বিভিন্ন মুখে হয়ে যায়। এই জন্য পীর সাহেব তাকে কি করে, একটা সময়ের জন্য তাকে নির্দিষ্ট গণ্ডিতে বসে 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 ইবাদত করার জন্য বলেন।
سيدنا كريم صلى الله عليه وسلم।
দর্শকদের সুবিধার জন্য বলি, হুজুরি দিল হুজুরি দিল সব ওয়াজ নসিহতে মাওলানা মুফতিদের কাছে আমরা শুনি, কিন্তু দেখা গেছে বাস্তব ক্ষেত্রে যখন এটা প্রয়োগ করতে যাই তখন তো অনেক সময় আমরা করতে পারি না। এখন তখন কি করা, এটার জন্য কি কোনো কোথাও যাইতে হবে না, প্র্যাকটিস করতে হবে না, কেমনে এটা সম্ভব হয়?
মাশাআল্লাহ। মানে আপনি বলতেছেন মানে খেয়াল কলবে রাখার পদ্ধতি কি, হুজুরি দিল রাখার পদ্ধতি কি, মানে হুজুরি হুজুরি কারণে এই জন্য তো বলা হয়েছে যে হুজুরি কলব রাখার জন্য যে জিনিসটা আপনি প্রশ্ন করছেন, সমস্ত মানুষ আজকে এই কথা বলতেছে।
পদ্ধতি?
আসলে হুজুরি দিল একদম একটা কইলে মতো হয়ে যাবে না। এটার প্রত্যেকটা কাজ এরকম আপনি কোনো না কোনো ভাবে শিখতে হয়, জানতে হয়। আমাদের এই দেহ, আমাদের গতি প্রকৃতি, আমাদের মতো করে আমরা সিস্টেমের সাথে আমরা চলতেছি, মন যেদিকে যেদিকে চলতেছে, আমরা যেদিকে মন চায় যা ইচ্ছা তা করতেছি। আর আজকে একটা জিনিস ভালো লাগে, ওখান থেকে টাকা আসবে, আমি ওটার পিছনে লেগে গেছি। আরেকটা জিনিস ভালো লাগে, ওখান থেকে একটা কামিয়াব হইছি, আরো আরো কিভাবে ওইটার দান্দায় পড়ে গেছি। এখন এইভাবে পড়তে পড়তে দেখা গেছে কি, এরকম নামাজের মধ্যে আপনি যখন নামাজ কেন, কোরআন তেলাওয়াত, ওজিফা, আমল সব ক্ষেত্রে আপনাকে হুজুরি দিলে করতে হবে একমাত্র আল্লাহর জন্য। সেজন্য একটা মানুষকে কি করতে হবে, একাগ্রতা করতে হবে। এই জন্য আমাদের বুজুর্গান দিন বলছে, এটার জন্য যারা পীর ও মুর্শিদ যাদের আছে তারা তাদের থেকে তালিমাত নেওয়ার জন্য।
মুর্শিদ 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 হ্যাঁ
আমি মুক্তাসার ভাবে বলে দিই, পীর মুর্শিদ কি শিক্ষা দেয় মানুষকে। পীর মুর্শিদ এটাই শিক্ষা দেয়, পীর মুর্শিদ নামাজ কলমা এই সমস্ত জিনিস এগুলো তো কোরআনের মধ্যে হাদিসের মধ্যে বিভিন্ন ভাবে সহজ পদ্ধতিতে দেওয়া আছে, কিভাবে পড়তে হবে, কয় রাকাত কি আছে, এটা শিক্ষা দিতে হয় না। এটা তো মা একটা বাচ্চাকে ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে দেয়, তাই না? প্রাইমারি শিক্ষা যেটা একটা না, প্রত্যেক মুসলমান আমরা তো এটা এটা শেখানোর জন্য দরকার হয় না।
জানে, কিতাব পড়লে জানে বা
আলিফ বা তা সা যদি মা বাপ না পারে তারপর ওস্তাদের কাছে নিয়ে যায়। ওস্তাদ আর পীর এক জিনিস নয়। পীরে কি শিক্ষাতে দেয়? আমার মনটা, আমার দেয়ালটা, আমার খেয়ালটা কিভাবে একদিকে হবে। আর একদিকে হওয়ার জন্য কয়েকটা জিনিস দরকার। নাম্বার ওয়ান দরকার হলো তার একটা পরিবেশ, সঙ্গ, ঠিক আছে? এই পরিবেশটা হইতে হবে, তার এমন পরিবেশে থাকতে হবে যেখানে তার এক কেন্দ্রিক মনটা থাকে। অধিক মিশা মেলামেশার সাথে, অধিক খারাপ জায়গায় যাওয়ার কারণে, অধিক বিভিন্ন পরিবেশে যাওয়ার কারণে মন বিভিন্ন মুখে হয়ে যায়। এই জন্য পীর সাহেব তাকে কি করে, একটা সময়ের জন্য তাকে নির্দিষ্ট গণ্ডিতে বসে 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 ইবাদত করার জন্য বলেন। এরপরে দ্বিতীয় নম্বর তারা বলেন, তোমার পীরের পানা পীর সাহেব যেটাকে বলা হয়, তোমার পীর তোমাকে রাবেতা করতে বলেন, রাবেতাকে পীরের চেহারাকে খেয়াল করতে বলেন একাগ্রতা জায়গায়। তারপর তৃতীয় নম্বর বলে, কোনো একটা নির্দিষ্ট জিনিসকে নির্দিষ্ট জিনিসকে কিছু সময়ের জন্য ওটাকে দেখা, খেয়াল করা। যেমন আমাদের মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আল্লাহটাকে লেখি বলছে এটাকে দেখতে থাকো, হুটাকে আল্লাহটাকে বারবার দেখতে থাকো, বারবার, তো ওটা অ্যাকচুয়ালি তোমার দিকে হবে। তারপর আরো অনেক বুজুর্গ বলছে নক্তাবেনি। নক্তাবেনি হলো কি? ডট, ডট মেডিটেশনে আমরা যেটা করে দিচ্ছি, ডট, একটা ডটকে দিয়ে একটা নির্দিষ্ট পদ্ধতিতে আপনি শ্বাস প্রশ্বাসের জিকিরের সাহায্যে নিজেকে কন্ট্রোল করি, স্টেবল করি। আপনি যখন দেখতে থাকবেন বারবার, চোখ বন্ধ করবেন, দেখতে থাকবেন বারবার, তখন আপনার ব্রেন এবং মাইন্ড কলবের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। যখন আপনি যে কাজটা শুরু করবেন না কিছুদিন করার পরে, তখন আপনার একাগ্রতা আসে। এরকম আরো পদ্ধতি আছে। বেশ পদ্ধতি হলো আমরা নক্তাবেনি যেটাকে বলা হয় ডট মেডিটেশন, আর কিছু নাকের, এটাকে নাকের মোরাকাবা, নাকের আগা দেখা, তারপরে আলমে মাহমুদা এটা আছে, এটাকে দেখা, আরো অনেক পদ্ধতি আছে। আমি জাস্ট ইঙ্গিত দিতেছি, এটা আপনারা যদি শিখতে চান, কিন্তু আপনার সবার জন্য আমভাবে আমরা এখান থেকেও বলতেছি, যারা করতেছে তারা ডট মেডিটেশনটা করেন। আপনি একটা কাগজের মধ্যে বা একটা এর মধ্যে, ওয়ালের মধ্যে যে কোনো সাদা কাগজ একটা ডট দেন, কলমের একটা ইয়া দিয়া ডট দেন, ফুল স্টপ যেটাকে বলে, দিয়া আপনি ওটা থেকে এক হাত বা দূরে বসেন, আপনার কপাল বরাবর দুই চোখের বরাবর রাখেন, আপনি নামাজের শুরুতে বসেন বা দুই আরামের যেভাবে বসা হয়, কম্বু ইয়া বলা হয় এটাকে, বসেন যোগ ব্যায়ামের মতো করি বসে আপনার মেরুদণ্ড সোজা রাখেন, আপনি ওটাকে দেখতে থাকেন যতক্ষণ আপনি চোখ খোলা রাখতে পারেন। এরপরে বন্ধ না পারলে চোখ বন্ধ করেন, কিছুক্ষণ আধা সেকেন্ড মিনিমাম, আধা মিনিট মিনিমাম বন্ধ রাখেন, এরপরে আবার খোলেন, আবার দেখেন। এভাবে ডেলি পাঁচ মিনিট করে কিছুদিন করেন, এভাবে বাড়ান, এরপরে ডটটাও বড় করেন, এক সিকি পরিমাণ করতে পারলে, মানে একটা পয়সা যেটা বাংলাদেশি টাকায় পাঁচ টাকার নোট, এখানে দুই টাকার নোট, এরকম করে যদি হয় ওই পর্যন্ত নেন আপনি মিনিমাম একশো বিশ দিন এই আমলটা কন্টিনিউ করেন, একদিনও মিস দিবেন না। একদিনও যদি মিসটা দেন, একশো বিশ দিন পদ্ধতিগতভাবে আমরা যেভাবে বলি করেন, তো আপনি দেখবেন দুই তিন সপ্তাহ করার পরে আপনি নামাজ আদায় করতে যান, দেখবেন আপনি এখন যে বলতেছেন নামাজে দাঁড়াইলে মনের দিকে দিকে যায়, তখন আপনি নামাজ আপনি নামাজে তবে যা পড়বেন সেটা রুকু যা করেন আল্লাহকেই খেয়াল হবে, আল্লাহ আমাকে দেখতেছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।
মাশাআল্লাহ।